স্মৃতি ফিরে আসতেই কথাকে অগ্নির বউ হিসেবে মেনে নিল সঞ্চিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। কথা অগ্নিকে বলে, ডাক্তার বলেছে মায়ের পুরনো কথা ফিরিয়ে আনতে হলে মায়ের পছন্দের জায়গায় নিয়ে যেতে হবে। অগ্নি ভাবে দয়াপুর মায়ের খুব পছন্দের একটা জায়গা, তাই সিদ্ধান্ত নেওয়া হয় সঞ্চিতাকে গ্রামে নিয়ে যাবে। চিত্রা সব শুনে ফোন দিয়ে এটা কিভাবে সঞ্চিতার ক্ষতি করতে পারে। চিরচেনা গ্রামে এসে সঞ্চিতার সবকিছু চেনা চেনা মনে হয়, চারপাশ ঘুরে ঘুরে দেখে থাকে। কথা ভাবে মায়ের পুরনো কথা মনে পড়লেই তো আমাকে গুহবাড়ি ছেড়ে চলে যেতে হবে, কিন্তু পাচক মশাই তো তার মাকে ফিরে পাবে, এতেই আমি খুশি। সকলে চেষ্টা করে অগ্নির মায়ের স্মৃতি ফিরিয়ে আনতে। সবকিছু দেখে অগ্নির থেকে শুনে অবশেষে সঞ্চিতার সব কথা মনে পড়ে যায়। সকলের প্রচেষ্টায় পুরনো কথা মনে পড়ে। মনে পড়তে অগ্নিকে জড়িয়ে ধরে বলে, আমার সব মনে পড়ে গেছে। চিত্রা জানতে পেরে বলে, যেভাবেই হোক সঞ্চিতাকে যে আমি বাড়ি থেকে বাধ্য করেছিলাম বের হতে, এসব কথা সকলের সামনে আনা যাবে না। অগ্নির মায়ের সব মনে পড়ে, তার জন্য গুহবাড়িতে বড় করে অনুষ্ঠানের আয়োজন করে অগ্নি। কথা মনে মনে বলে, এই আয়োজনটুকুই, তারপর আমি আমার গোবরডাঙ্গায় ফিরে যাব। অন্যদিকে অগ্নি চেয়েও কথাকে আটকাতে পারে না। সকলে যখন অগ্নির মাকে বলে কথাই অগ্নির বউ, কথার কাছে এসে বলে তুমিই আমার অগ্নির বউ। সকলের উদ্দেশ্যে বলে, কথা মাকে আমার আগে থেকেই ভালো লাগে, আমি চাইতাম আমার যদি কোনো ছেলে থাকতো তাহলে কথা আমার মতো একটা মেয়েকে ছেলের বউ বানাতে। অগ্নি বলে, মা তোমার ওকে মেনে নিতে কোনো আপত্তি নেই তো? অগ্নির মা বলে, না, আমি কথা মাকে মন থেকেই মেনে নিলাম। অগ্নি ভাবে, মা যেহেতু মেনে নিয়েছে সেহেতু আমারও কোনো সমস্যা নেই, তাহলে কথাকে আমার মনের কথা বলতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন গ্রামে গিয়ে সঞ্চিতার সকল স্মৃতি ফিরে আসতেই কথাকে অগ্নির বউ হিসেবে মেনে নেয়, আর অগ্নিও যেন কথাকে নিজের মনের কথা প্রকাশ করতে পারে। কমেন্টে জানাও।